Okay, let's go.
Hello viewers, আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে নতুন। তো আজকে যখন আমি সর্বপ্রথম একটা লনাচ খেলি তখন দেখি আমার টিমে পড়ে যায় ফোর এক্স বাইক, তার নামটা কি ভুলে গেছি, তো নামটা এখন তার দেখতে হবে। তো তার আগে একটা এনিমি আছে সামনে, সেটা এই সে ওপি বলে মুভমেন্ট দেখানোর পর তখন আমি তার উপর ক্রাশ খেয়ে যাই। তো এখন সে মোটামুটি ভালোই খেলতেছে। তো ওখানে আমি তার একটা ওয়ান টাপ বোঝাই দেবো ভাবছিলাম, কিন্তু তার হইল না। তো এভাবে খেলা চলতে থাকে। তো সে মেডি করতেছে এবং আমি বসে বসে দেখতেছি, আমার একটু নিচে লাগাইয়া। ভাই আমাকে ওপি টেবিলের শটগুলো মারবে আমি বুঝতে পেরেছি। তো আমি বাংলাদেশ টপ ওয়ান, আপনার এই সরি বরিশাল টপ ওয়ান, আমার বাংলাদেশ টপ ওয়ান আমি ফ্যান, তাই আমি বললাম বরিশাল বাংলাদেশ টপ ওয়ান। তো আসলে আমি বরিশাল টপ ওয়ান, বরিশাল থেকে আমি খেলেছি, আমাকে সাপোর্ট করবেন সবাই ইনশাল্লাহ আপনাদের জন্য এরকম ভিডিও। তো আমি তা ওকে একটা ওপি লেভেল ওই four X by flag, four X flag sixty nine, four X flag, খুব ভালো একটা ফ্ল্যাগ। আমি তাকে একদিন টিকটকে দেখছিলাম এরকম একটা প্লেয়ার ইউটিউবে, এ সরি টিকটকে। তো আমার একটু কথার সমস্যা, তার জন্য ক্ষমা চাচ্ছি। তো আমি নতুন, আমার একটু বাজতে পারি স্বাভাবিক। তো তার নামটা বারবার দেখার পর আমারও একটু কেমন লাগলো। তো এখানে সে পিছিয়ে এসে বললো কী জানি, এটাই ভাবলাম, তো এটা হওয়ার সময় নয়, তার একটা পি লেভেলে একটা শর্ট বসাই দেবো, এটাই আমার এখন চিন্তা। তো আমি যখন সামনে যাই তখন দেখি চান্দু মেডি করতেছে। চান্দুর আমি কিন্তু শর্ট, এই একটা চান্দু লও, চান্দু খুব ভালো খেলতেছে। ভাই আপনার ভিডিওটা যদি সামনে যায়, ভাই সামনে যদি যায়, ভাইটা সুন্দর দেখে একটা কমেন্ট করে দেবেন, লাইকও দেওয়া লাগবে না। ভাই যে বলবেন আমি বেঁচে আছি, এটাই অনেক কিছু। তো ভাইকে আমি খুব সুন্দর শট, ভাই আমার এ ল ও উপলে ওটা শট দিয়ে দিয়েছে। আমার আমার বেস্ট বেস্ট নাই, আমার আর দশ হিল ছিল। তো ভাই অনেক ভালো খেলতেছে। তো ভিডিও বেশি বড় করবো না, শর্ট ভিডিও হবে, মানে শর্ট না একদম মোটামুটি। সবাই লাইক, সবাই চ্যানেলে নতুনই হবা, কেউ পুরোনো এখন চ্যানেলটাই নতুন, তো সবাই সাবস্ক্রাইব করে দেবা এবং সবার জন্য আমি গিভওয়ে রাখবো ইনশাল্লাহ আগামীতে। যখন আর একটু আমার কাছে যখন আরও সাবস্ক্রাইব বাড়বে তখন আমি ইনশাল্লাহ আমি গিভওয়ে নিয়ে আসবো। সেভাবে এখন আমার খেলা চলবে। হাতে ডেজার্ট ইগলটা নিয়ে আমার এই প্রথম ম্যাচ ছিল, তাই এনিমিটা আমাকে খুব সুন্দরভাবে মারতে পারে, তো কোনো ব্যাপার না, সেটা বড় কথা না। আমিও তাকে তোতাইয়ে দেবো, খালি আসুক ওর সামনে, ঠেলা মেরে ঠেলা ঠেলা মেরে খেলাই শেষ করে দেবো। সরি ভুল হয়ে গেছে, আমি কথা একটু বাজে, ঠিক আছে। তো এটা এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে চান্দু তাল্লোটা দেখতে ওই শটটা দিলাম মিস, এটাও মিস, এটাও মিস, এটাও মিস, চলো এটাও তো মিস লাগেনি। ওকে জাতা মাতা মারতে পারলেও হতো। তো আমি শুধুমাত্র জাতা মাতা মাইরা ম্যাচটা ভুইয়া করতে পারলেই কাম সারছে।
তো এখানে সে এখন মেডি করতেছে মনে হয়। তো আমি টেটে ঘুষি দিয়ে তার হেলথ দেখি বাড়াতে পারি নাকি। তো এখানে সে আমাকে মনে হচ্ছে ওয়ান টাপের মধ্যে, কিন্তু না, আমার আমার মুভমেন্টও হাই আছে, তো সেটা বড় কথা না মুভমেন্ট। তো কে কী ফোন থেকে আমার মোবাইলে গেম দেখছি, নিশ্চয়ই সবাই মোবাইল থেকেই দেখতে পান, বাটন ফোনে তো আর দেখাবে না। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে আমি তার একটা ওয়ান টাপ মারার সে সামনে আসবে না। মানে ভাই চাঁদ তুমি ঘুরে যাও। তো এখানে একটা শট দিছি, তো শটটাই হলো না। তো এইটা শট এই ল। তো এখানে আমার মুভমেন্ট খুবই হাই হচ্ছে না, কারণ আমি প্রথম ম্যাচটা আটটা একটু গরম গরম লাগতেছে। তো এবার উপরিটা যাই, আমি এর আস্তে করে একটা শট দেবো। ঠুয়া ঠুয়া ঠুয়াটা মোটামুটি খারাপই ছিল না গাইস। তো এখানে রিয়ার্স তো মারার চেষ্টা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনার ভিতর দিয়ে দাদার এমন একটা শট দিও দাদা আর উঠতেই পারবে না। তো দাদা এই একটা লং বডি। তো আমার মাঝে মাঝে আমি কোনো মতে জাতা মেরি কাকারে শাটা লাল করে দিছি। তো বলছে পরের রাউন্ড রাউন্ডে চলে গেলাম। তো এটা কি, তো ভিডিও বেশি বড় করার ইচ্ছা নাই কোনো। তো এখানে আমার এখন তৃতীয় ম্যাচটা চলতেছে। তো এখানে এটা কি ছিল কয়টা দিন। তো এখানে আমি যখন সামনে যাই তো এনিমি যাওয়া দেখতেছি না, তো আমি ঘুরতেছি, ওইটা ঘুরতে দেখছি। তো ওখানে আমি সামনে চলে যাবো। তো যেখানে এন্ট্রি দেয় সেখানে এবার ঠুস করে অন্ডা মধ্যে ও চাঁদ এখানে বসে রয়েছে না, চাঁদ তুমি এবারে বাজবে না, তোমাকে তো বডি দিয়ে কোনো মতে মারছি, এবার আর বডিও হবে না, ডাইরেক্ট রেড শট। তো এখানে আমি হালকা উপরে ঝাপসা দিয়ে এই এই তো চাঁদ তুমি এবার শেষ। ও ভাই কি শটটাই না মারলো আমারে, ওরে ক্যা মুভমেন্ট ভাই, কি সুন্দর মুভমেন্ট দেখাইছে ভাই। তো ফোরেক্স তো আজ এমনি ঠান্ডা ঠান্ডা লাগছে আমার। তো এখানে এই ঠান্ডার জন্য আমি অনেক গলায় ব্যথা ব্যথা করছে এবং সাবধানে করতে হবে, তখন এভাবে করতে যাই হয়ে যাওয়া সেটা। তো ভাই এখানে আমাকে একটা ভালো দিকে একটা শট দেয়, তো আমি সেই শটের ধান্দায় আমি যাই, নাকি ওর শট খাইয়ে আসি না দিয়ে আসি, এটাই দেখার বিষয়। টান টান উত্তেজনা ম্যাচের। তো একটু কথা না বলে গেমটার উপরে একটু মনোযোগ সহকারে দেখি। ওরে ভাই কিসের মনোযোগ, সেই তো মানে মনোযোগ দিয়ে চাঁদের দেশে পাঠাই দেয়। তো এখানে আমার মনোযোগ দেয় না, কারণ আমি এখন থাকবো চার বাক্সের ভিতর লবিতে বসে। তো এই মাথা গরম অনুযায়ী আমিও এখন খেপে গেছি ছাটা বাঁকা হয়ে। তো এখন তার তাল্লটা না, তার তার বডিটা দেখার টাইম, কারণ আমি এখানে আর হেডশট হেডশট হবে না, যাতা প্লেয়ার দিয়ে মারতে হবে। তো একটা শট তো লাগবে না। তো ও ভাই আমার হেলথই নেই, কি অবস্থা। হাতের প্রথম ম্যাচটা চাঁদ ওখানে চাঁদ দিচ্ছে চান্স।
তো এই চান্সগুলো আমাদের কাজে লাগাতে হয়, কাজে না লাগালে আমরা তো আমরা আজকে পারবো না। এটা এটা বোঝানো হয়েছে যে এখন আমাদের চান্সগুলো কাজে লাগাতে হয়। এই একটা শট ল, তারপর তারপরে আসো চান্দু, তোমার তাল্লোটা দেখবে। এই চান্দু আমরা বট না চান্দু, আমরা সেই দুই হাজার দুই হাজার সালের প্রো প্লেয়ার, কিন্তু সেটা সালটা বলার অপেক্ষায় আমরা নেই। আমরা অনেক ভালো খেলছি এবং খুবই মজাদার সহকারে এবং খুবই উন্নত মানের একটা শট মেরে আমরা এখানে ফ্ল্যাগটা জ্বালিয়ে দিই, আমাদের গরিবের ফ্ল্যাগ যেটা বলে গিল্ডের ফ্ল্যাগ। তো গিল্ডে প্লেয়ার লাগবো আমগো, সবাই ওইডি দিয়ে দাও, যে যে ভালো প্লেয়ার হয়তো সাইডের উপরে লাগবে। আমার নিজেরই সাইড করা, তাই আমার নিচে মানে তাই আমি করছি, আর না তো ওটা সাইড না আর কম দিতাম। তো এখানে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিল্ডের কথা বাদ, মানে সবাই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ ভাই, প্লিজ প্লিজ। তোমাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এসেছি, প্লিজ ভাই লাইক এবং সাবস্ক্রাইব করিয়ে দেওয়া। আগামীতে আরও নতুন নতুন ভালো ভালো এবং খুব সুন্দরভাবে ভিডিও রেকর্ড করেছি। এবার হয়তো কথা একটু সমস্যা বা একটু ঠান্ডা লাগছে, তাই <clears throat> ভয়েসটা একটু খারাপ যাচ্ছে। তো আগামীতে আগামীতে ঠিক মতন ভিডিও পাবো এবং প্লাস তোমরা অনেক সাপোর্ট করবা, কমেন্ট করবা, লাইক করবা ভাই তোমার বন্ধুদের সাথে প্লিজ। একটু আইডিটা এমনি বেশি নতুন, তাই কোনো ভিউজ আসবে না ভাই, ভিউস আর ভিউস হবে না। তো ভাই সবাই একটু সাপোর্ট এবং লাইক সাবস্ক্রাইব সাপোর্ট এগুলো একটু করে দেওয়া সবার কাছে অনুরোধ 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 কিন্তু তোমাদের এই ছোটো ভাই বলতেছে। তো আমার সাথে যে অ্যাড হবা সবাই ইউআইডি দিয়ে দাও। আমি কিন্তু আবার গেম অত খেলি না, আমার পরীক্ষা চলতেছে এবার, তাই আমি তাই আমি এবার খেলা মানে ই করছি মোটামুটি, তাই সেই ফাঁকে একটা ভিডিও বানাইলাম। এবার চান্দুর আমরা মারবো। তো ভাই প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। তো আমি এখানে মরে যাই, তো ভাইকে অ্যাড পাঠাই, যখন ভাই ধরে।